আমার এখানে পাওয়া যায় হান্ডি বিফ, হান্ডি হাঁস আর খোলাজালি পিঠা। খোলাজালি পিঠাটা হচ্ছে হাঁসের ডিম দিয়ে বানানো হয় মিক্সড করে। চিটাগাং নোয়াখালী খুবই পপুলার একটা পিঠা, আর আমরাই প্রথম ঢাকাতে এই পিঠাটা নিয়ে আসছি। আমি লেখাপড়া করেছি তেজগাঁ কলেজ থেকে বিবিএ কমপ্লিট করেছি। এর আগে হচ্ছে একটা সার্ভিস সেন্টারে জব করতাম, কিন্তু এখানে স্যালারি স্যাটিসফ্যাকশন ছিল না, যার কারণে আমি জবটা ছেড়ে দেই। তারপর আর কি ফুড কার্টটা শুরু করি। প্রথমে হচ্ছে আমি হান্ডি হাঁস, হান্ডি বিফ আর খোলাজা পিঠা দিয়ে শুরু করেছি। এটা এখনো চলমান, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স। আর আমার প্রথম দিকে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট লাগছিল, পরে আরো পাঁচ হাজার টাকা অ্যাড করে টোটাল চল্লিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট এখানে লাগে। আমার এখানে একমাত্র খোলাজা পিঠাই পাওয়া যায়, যেটা আমি শুরুতে বলেছি চিটাগাং নোয়াখালী খুবই পপুলার পিঠা। আর ঢাকাতে কিন্তু স্ট্রিট ফুড বলেন, রেস্টুরেন্ট বলেন, এই পিঠাটা আগে কখনো কেউ দেখেনি, আমরাই এভাবে তুলেছি, একটা ইউনিক পিঠা। আশেপাশের লোকজন আমাকে নেগেটিভ ভাবে দেখছে না, সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করতেছে, সেটা আমার এলাকাবাসী হোক বা আমার রিলেটিভস, আত্মীয় স্বজন সবাই। কজ তারা মনে করে আমি যেহেতু হচ্ছে নেমেছি ফুড কার্ট নিয়ে, অবশ্যই ভালো কিছু করব, এটাই সবাই আশাবাদী। ভবিষ্যৎ স্বপ্ন একটাই, যেহেতু আমি একদম পুরো রাস্তায় নেমে গিয়েছি, এখান থেকে হচ্ছে আমি ভালো একটা রেস্টুরেন্ট দেব, আমার কয়েকটা ব্রাঞ্চ হবে, একজন নারী উদ্যোক্তা হিসেবে সবার কাছে পরিচিতি লাভ করতে চাচ্ছি। যারা হচ্ছে নারী উদ্যোক্তা নতুনভাবে বিজনেস করতে চান, তাও আবার যদি ফুড কার্টের হয়, সেক্ষেত্রে আমি তাদেরকে সাজেস্ট করব আপনারা কিন্তু একদম সাহস নিয়ে নেমে যাবেন, পরেরটা পরে দেখা যাবে, অবশ্যই সবকিছু মেনটেন করেই নামবেন। Welcome, সবাইকে welcome জানাবো। এখানে যখন আমি প্রথম ব্যবসা করতে আসছিলাম, I mean দোকানটা আমার ফার্স্টে বানানো হয়, তো দেখা যাচ্ছে এখানে কেউই জায়গা দিচ্ছিল না। আমি পনেরো দিন নাগাদ রাস্তার এই মাথা থেকে ওই মাথা জাস্ট আমি ঘুরপাক খেয়েছি, মানে যাতে আমি একটা দোকান বসাই। আমার হচ্ছে গিয়ে ব্যাকগ্রাউন্ড স্ট্রং না, বা হচ্ছে গিয়ে কোনো রেফারেন্স নাই, যার কারণে আমি বসতে পারিনি। তারপরে হচ্ছে এই যে ব্যাক সাইডটা, এখানে বেশি একটা কাস্টমার আসে না, আমি এই সাইডে এসে আলাদাভাবে বসেছি। আসলে চাকরি দিয়ে আমরা আমাদের প্রতিদিনের যে প্রয়োজন এটা হচ্ছে পূরণ করতে পারবো, আর ব্যবসা দিয়ে হচ্ছে আমাদের ছোটবেলা থেকে বেড়ে ওঠা কিছু শখ আছে নিজেদের, নিজের পরিবারকে নিয়ে, তারপরে হচ্ছে সবাইকে নিয়ে, এই শখগুলো আমরা পূরণ করতে পারবো। সো এখানে তারাই চুজ করবে বিজনেসটা যারা যাদের এই শখগুলো পূরণ করতে চায়। আমার এটা ঠিকানা হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের সামনে, সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একদম সামনে আমার এই ছোট ফুড কার্টটা অবস্থিত। আমাদের যে হান্ডি বিফ, এটা হচ্ছে পাঁচ পিস থাকে, এক পিস রসুন থাকে, দুশো বিশ টাকা। আমরা সরিষার তেল দিয়ে রান্না করি প্রতিটি খাবার। আর যেটা হাঁস, এটা হচ্ছে চার পিস থাকে, এক পিস রসুন থাকে, দুশো তিরিশ টাকা। এটা হাঁসের ডিম দিয়ে বানানো হয় আর খুবই সুস্বাদু একটা পিঠা, এটা হচ্ছে বিশ টাকা করে পার পিস। না, আপাতত আর কোনো কিছু নাই, তবে ফিউচারে চিন্তা ভাবনা আছে খুব শীঘ্রই আমরা অন্যান্য কিছু খাবার তুলবো। আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের সামনে, সোনালী ব্যাংকের এটিএম বুথের একেবারে সামনে।
তো ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন। একজন নারী উদ্যোক্তা, সুন্দরী নারী, সে এভাবে কষ্ট করতেছে ফুটপাতে, কিন্তু সে এত লেখাপড়া করেও কিন্তু আজকে সে হাঁসের মাংস এবং পিঠা বিক্রি করতেছে। তো যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবার কাছে অনুরোধ করবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।